আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা একটি বই পড়ব। বইটির নাম হচ্ছে থিঙ্ক আ্যন্ড গ্রো রিচ, লিখেছেন নেপোলিয়ন হিল। এটি অনুবাদ করেছে দেবেন্দ্র দীপ। চলুন শুরু করা যাক। এই বইয়ের প্রথম অধ্যায়টি যেটি, সেটি হচ্ছে চিন্তাশক্তি, পর্ব এক। তিরিশ বছর আগে এডউইন সি বার্নেস আবিষ্কার করেন মানুষ যে সত্যি ভাবে এবং সমৃদ্ধি লাভ করে, কথাটি কতটা সত্যি। তবে তার এই আবিষ্কার এক বসাতে আসেনি, অল্প অল্প করে তিনি বিষয়টি উপলব্ধি করেছেন। শুরু করেছিলেন বিখ্যাত এডিসনের ব্যবসায়ী সহযোগী হওয়ার তীব্র বাসনা নিয়ে। বার্নেসের আকাঙ্ক্ষা বা বাসনার বৈশিষ্ট্য ছিল সুনির্দিষ্ট। তিনি এডিসনের সঙ্গে কাজ করতে চেয়েছিলেন, তার জন্য নয়। যখন ওই আকাঙ্ক্ষা তার মনের মধ্যে প্রথম খেলে যায়, এটিকে নিয়ে কাজ করার মতো অবস্থানে তিনি ছিলেন না। তার সামনে দুটি কঠিন সমস্যা ছিল। প্রথম, মিস্টার এডিসনের সঙ্গে তার কোনো জানাশোনা ছিল না। দ্বিতীয়, নিউ জার্সি অরেঞ্জ যাওয়ার ট্রেন ভাড়া তার কাছে ছিল না। এসব সমস্যা এরকম বাসনা চরিতার্থ করার ক্ষেত্রে বেশিরভাগ মানুষকে নিরুৎসাহিত করে তুলত, কিন্তু বার্নেস ছিলেন ভিন্ন ধাতুতে গড়া।